মেলা মেলা মেলা, 3D waterproof চাদরের মেলা। দেখতে পারতেছেন এই কালারগুলো, কালারের শেষ নাই। তো আপনারা আপনাদের পছন্দের কালেকশন নিয়ে কিন্তু হাজির হয়েছে। দেখেন এইগুলা ওয়াটারপ্রুফ চাদরের কিন্তু আমরা সকল ভিডিওতে বলছি যে তিনটে সাইজ হয়, কিন্তু এই 3D waterproof চাদরের মাত্র একটা সাইজ হয়, সেটা হলো 7 feet by 8 feet. 7 feet by 8 feet, পাশে পাশে 2 ফিট জোড়া থাকবে। এই কালারটা কিন্তু চমৎকার কালার, দেখছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ এই চাদর। এসি কাভার, এই দেখেন এই যে এসি কাভার, 1 টন, 1.5 টন, 2 টন, চারটে কালার হবে, তিনটে সাইজ হবে। এই যে একটা, এই যে একটা, এই তিনটে কালার হবে। এর সাথে কিন্তু থাকছে এই যে ওয়াটারপ্রুফ চাদর। এইগুলা ওয়াটারপ্রুফ চাদরে কিন্তু তিনটে সাইজ হয়, 5 feet 7 feet 6 feet 7 feet 7 feet 8 feet, 6 feet 7 feet পাশে এক জোড়া হয়, 7 ফিট বাই 8 ফিট পাশে 2 ফিট জোড়া হয়। তিন সাইজের কিন্তু তিনটে দাম হয়। এইগুলো কিন্তু আমরা অগ্রিম টাকা পয়সা ছাড়া কিন্তু আপনাদের মাঝে পৌঁছায় থাকি। তো আপনি পার্সেল হাতে পাবেন, হাতে পাওয়ার পরে পানি ঢেলে চেক করে তারপরে টাকা দিবেন, অগ্রিম কিন্তু এক টাকাও দিতে হবে না। এই যে দেখতে থাকুন এই কালারগুলো, 10টা থেকে 12টা কালার হবে।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার।
শুধু কালারগুলো আপনারা দেখেন, শুধু কালারগুলা পছন্দ করে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনার ঠিকানাটা পাঠিয়ে দিলে কিন্তু পার্সেলগুলো আমরা পাঠাই দেব। 10 থেকে 12টা কালার হবে। এই যে একটা কালার, এইগুলো কিন্তু সবই গর্জিয়াস গর্জিয়াস কালার। এইগুলা হলো লাদেন কোয়ালিটি ওয়াটারপ্রুফ চাদর। এই যে একটা কালার, এই যে সর্বশেষে একটা কালার দেখতে পারতেছেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার। তো এতক্ষণ পর্যন্ত যতগুলো কালার দেখলেন, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিন হোয়াটসঅ্যাপ কিংবা ফোন নাম্বারে যোগাযোগ করুন।